পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলে প্রথমেই আসে মিশরের পিরামিডের নাম। প্রায় 4500 বছর আগে নির্মাণ করা হয়েছিল এই বিস্ময়কর স্থাপনাগুলো এবং এর রহস্য নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। কিন্তু প্রশ্ন হলো, বিপুল অর্থ সম্পদ ব্যয় করে এই সুবিশাল পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? কারো ধারণা ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন এই স্থাপনাগুলো বানিয়েছিল, কিংবা শস্য সংরক্ষণের জন্য ফারাওরা এগুলো তৈরি করেছিল। এমন আরও অনেক ধারণা প্রচলিত আছে। আসলেই কেন তৈরি করা হয়েছিল পিরামিডগুলো, তা নিয়ে বৈজ্ঞানিক গবেষণা এখনও চলমান। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফারাওদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই সুবিশাল সমাধিক্ষেত্রে। প্রায় কয়েক দশক ধরে কয়েক হাজার শ্রমিক দিয়ে এগুলো নির্মাণ করা হয়েছিল। মূলত প্রাচীন মিশরীয় সমাজে পরকালের ধারণা প্রচলিত ছিল। সেই বিশ্বাসকে কেন্দ্র করে এই বিরাট আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করা হয়েছিল। ন্যাশনাল জিওগ্রাফিতে প্রকাশিত এক তথ্য মতে, মিশরীয়রা বিশ্বাস করত যতদিন ফারাওদের দেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বসবাস করতে পারবে। তারা এও বিশ্বাস করত যে পরপারের যাত্রার জন্য জাগতিক সব ধরনের জিনিসই প্রয়োজন হবে, তাই ফারাওদের মৃতদেহের সঙ্গে প্রয়োজন মতো ধন সম্পদ দিয়ে দেওয়া হতো। Thanks for watching this video.